Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একদম ভিন্ন স্বাদের সয়াবিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নিন। এই রেসিপি শুরুতেই আমি জিরে, ধনে আর মৌরি একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এইবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন মুঠ পরিমাণ সয়াবিন। সয়াবিনগুলোকে লবণ দিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিনগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এবার জল থেকে তুলে হালকা করে চিপে লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। অন্যদিকে লবণ দিয়ে আলু সেদ্ধ করে সেটাকে মেখে রেখেছি। এবার দুটো মিশ্রণই একসাথে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার তার থেকে ছোট ছোট চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে গড়ে নেব। অন্যদিকে আমি আমন্ড ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছুলে আমন্ড, কাজু বাদাম, টমেটো, লঙ্কা বেটে নিলাম। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর একটা বাটিতে ডিমের গোলা তৈরি করে নিয়ে তাতে ওই বড়াগুলো চুবিয়ে তেল গরম হলে ভাজতে দিয়ে দিলাম। খুব আলতো হাতে এপিট ওপিট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। দুপাশ একটু লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলো ভেজে নিলাম। এবার যে তেল আছে তার মধ্যে আরেকটু তেল মিশিয়ে নিচ্ছি। তেল গরম হলে বড় এলাচ, ছোটো এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। সবগুলো দিয়ে খুব ভালোভাবে এনে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গ্রেটেড আদা। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে কষিয়ে নেব। তেলটা ছেড়ে এসছে। এবার তাতে ঝোলের জন্য পরিমাণ মতো আরেকটু জল মিশিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে ওই পেস্টটা করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে আসলে তাতে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এবার তাতে দিয়ে দিলাম এখানে হাফ কাপ দুধ। সমস্ত কিছু দিয়ে আলতো হাতে আরেকটু নাড়িয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। মনে রাখতে হবে বড়াটা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। এইবার গ্যাস বন্ধ করে তাতে আমি আগের থেকে ভেজে রাখা, ড্রাই রোস্ট করে রাখা ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম।
একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল
দারুণ স্বাদের সয়াবিনের রেসিপি।
গরম গরম পরোটা, রুটি বা পোলাওয়ের সাথে সার্ভ করুন
সয়াবিনের সুস্বাদু এই রেসিপিটি।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।